কৈলাসহর থানার পুলিশের বিরাট সাফল্য। প্রায় সাড়ে চার লক্ষ টাকার ব্রাউন সুগার সহ দুইজনকে আটক করে পুলিশ। সাথে একটি বাইকও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃত দুইজনকে পুলিশ এগারো মার্চ মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল গভীর রাতে কৈলাসহর থানার পুলিশ চিনিবাগান এলাকার নাকা পয়েন্টে ওত পেতে বসেছিল।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
রাত আনুমানিক দুইটা নাগাদ দুই যুবক T R zero five C nine nine five six নম্বরের পালসার বাইক চালিয়ে নাকা পয়েন্টে আসতেই পুলিশ দুজনকে আটকায়। পরবর্তী সময় ডেপুটি ম্যাজিস্ট্রেটের সম্মুখে দুই যুবকের শরীর তল্লাশি করে পাঁচটি সাবান কেস উদ্ধার করে। পাঁচটি সাবান কেসে ব্রাউন সুগার ভর্তি ছিল, যার বাজার মূল্য সাড়ে চার লক্ষ টাকা। পুলিশ সাথে সাথেই দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত দুই যুবকের নাম আজিজুর রহমান এবং সাবান আলী। ধৃত দুই যুবকের বাড়ি কৈলাসহরের সফরিকান্দি এলাকায়। ওসি সুকান্ত সেন চৌধুরী আরও জানান যে, ধৃত দুই যুবক বাইক চালিয়ে আসাম রাজ্যের শিলচর থেকে ব্রাউন সুগার এনেছিল। রাতভর পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা বিস্ফোরক কিছু তথ্য দিয়েছে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। ধৃত দুই যুবক অনেকদিন ধরেই নেশা সামগ্রী ব্যবসার সাথে জড়িত বলেও পুলিশ জানিয়েছে। আদালতে পুলিশ রিমান্ড দাবি করা হবে বলেও জানান ওসি সুকান্ত সেন চৌধুরী।
গোপন সংবাদের ভিত্তিতে ইনপুট আসে যে শিলচর দিক থেকে একটা বাইকে করে দুজন ছেলে, যাদের নাম আজিজুর রহমান এবং সাবান আলী, ওদের বাড়ি সফরিকান্দি এলাকায়, ওরা বাইকে করে কিছু নেশা সামগ্রী নিয়ে আসছিল। তো ওদের ফোন নাম্বারের আমরা লাইভ লোকেশন কালেক্ট করে ওদেরকে আমরা চিনিবাগান নাকাতে আটক করতে সক্ষম হয়েছি। আমাদের নিয়ম মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ওদের বডি সার্চ করে ওদের কাছ থেকে আমরা পাঁচটি সাবান কেসের মধ্যে ব্রাউন সুগার উদ্ধার করি। দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং বাইকটাও সিজ করেছি। আজকে আমরা ওই দুজনকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে ফরওয়ার্ড করব।
এই যে পরিমাণ ব্রাউন সুগার আটক করা হয়েছে, কত পরিমাণ হবে, কত টাকার মূল্য হবে?
পাঁচটা সাবান কেসের দাম মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা হয়ে যাবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে।
যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.